প্রিয় দর্শক, আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই পর্বে আমরা মূলত দেখাবো যে গাভী কীভাবে পালানো হচ্ছে, কতটুকু দুধ হচ্ছে, সেগুলো কোনো কথা আমরা বলবো না, শুধু দেখাবো এবং আপনারা আশা করি সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। আপনারা চাইলে বাড়িতে এসে এবং নিজের হাতে দুধ দোয়াই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা মাহবুবের খামারে রয়েছি এই বাইমাইলে, সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ। আমরা বহুবার বলেছি যে মাহবুব ভাই আসলে কথায় বিশ্বাসী না কাজে। আপনারা বাস্তবে সামনাসামনি দেখে গরু সংগ্রহ করতে পারবেন।
বালতিটা কয় লিটারের ভাবি?
10।
10 লিটার। আচ্ছা,
এই এই
কি হলো? মশা মশা।
মাছ এরকম করতেছে, ওই বাথরুমে। এসে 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 এসে।
সম্ভবত একটু মাছি পড়েছে, যার কারণে এরকম করতেছে দর্শক। সকালবেলা প্রায় 10 লিটার বানানো হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন যে বিকালবেলা হয়তো 6, 7, 5, 6 মানে এরকম 15-16 হবে।
পাইছে ওরা।
মাহবুব ভাইকে দেখতেছি প্রথম গাভী পানাচ্ছে, সচরাচর দেখা হয় না।
হ্যাঁ
কি ভাই, গাভী দোয়াতে পারেন?
ভাই, আমি ভাই গাভি দোয়াই পারি না, আমি এক হাত এক হাতে দোয়াই।
হ্যাঁ, আচ্ছা,
আমি ভাই গাভি দোয়াই পারি না।
আগে থেকে এরকম নাকি?
না আগে দোয়াই পারতাম, এই যে 2 বছর ধরে না ওই বিষ ব্যথায় মানে দোয়াই পারি না, গায়ে দোয়াই বেলা হাত বিষ করে,
হ্যাঁ, আচ্ছা
আগে ব্যথা করে নাই।
আচ্ছা। আমরা যে বালতিটা দেখতেছি আপনার সামনে, এটা কত লিটারের বালতি?
12।
12 লিটার।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কিন্তু আজকে দেখে ফেললো যে আপনি গাই দোয়াতে হ্যাঁ টুকটাক পারেন নাকি?
পারি নাই রে, এলে বেশি ভাই। এই যে গাই অন্য মানুষের দোয়ালে না দুধ দোকানে 12-13 সেরকম না,
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু আমি ভাই দোয়াইবে পারি না।
তো যারা ক্রেতা তারা এরকম এসে নিজের হাতে দোয়াই নিতে পারবে তো না?
এ কে হেরা দোয়াইলে দুধ উপরে 500 বেশি হইব।
আরো বেশি হবে, তার মানে দোয়ানের মধ্যেও কম বাড়া আছে।
হ্যাঁ 200-400 বেশি হইব, কম হইব না। হ্যাঁ গাই যদি না টানা পারে তাহলে তো মনে করেন দুধ কম হইব।
আচ্ছা,
আমি জেনে গরু বেশি ভাই, এই জন্য তো দুধ রেকর্ড ভালো, কারণ
হ্যাঁ, ভাবি দাঁড়ায় কিন্তু দেখতেছে যে আপনি কিভাবে দোয়াচ্ছেন।
এক বান করে দোয়াই, দুই বান দোয়াই, হাত ব্যথা করে।
হ্যাঁ, এটা তো দেখতেছি যে আপনার একটু কষ্টই হচ্ছে। আসলে মানুষের অভ্যাসের দাস, এটা আলাদা একটা প্র্যাকটিস লাগে নাকি?
হ্যাঁ।
তবে একটা জিনিস দেখলাম যে ভাবি এসে গাভীর কাছে দাঁড়ানোর পরে গাভীটাও কিন্তু অনেকটা শান্ত।